রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের নতুন বই 2025-এর আজকে হচ্ছে 33 নম্বর পেজে রয়েছে। আমরা 33 এবং 34 নম্বর পেজের সমাধান দেখব। তো তোমাদের 33 নম্বর পেজে মূলত এ নিউ জেনারেশন অর্থাৎ lesson 3 থেকে আমরা হচ্ছে দেখতেছি। আজকে হচ্ছে প্রশ্নের উত্তরগুলো দেখবো আমরা আজকে। তো দেখো, তোমাদেরকে এখানে বলছে আনসার the following question, অর্থাৎ প্রশ্নগুলো আমাদেরকে অনুসরণ করে উত্তর দিতে বলছে। Based on your reading of the passage, উপরে যে আমরা প্যাসেজগুলো পড়েছি এটার আলোকে আমাদেরকে প্রশ্ন উত্তর দিতে বলা হয়েছে। তো প্রথম যে প্রশ্নটা আমাদেরকে করা হয়েছে খুব ভালোভাবে খেয়াল করবে, what does আচ্ছা জেনারেশনাল নেম রিফার টু, ঠিক আছে। তো এখানে বলছে যে what does generational name refer to, মানে জন্মগত যে নাম সেটা বলতে আসলে তুমি কি বুঝো, ঠিক আছে। এবং তারপরে বলছে আমাদেরকে why do people name different generation, মানে যে জেনারেশন আসলে মানুষ কেন বিভিন্ন প্রজন্মের আসলে নাম রাখে। তো যা হোক, এই আনসারটা উত্তর আমরা হচ্ছে এখানে দেখবো যে আসলে কীভাবে আনসারটা করা যায়। তো আনসারটা হচ্ছে এইভাবে দিবা যে generational name means giving name to group of people born in certain times periods likes Generation Z or millennials. So people name generation to understand their shared experience, like how they grew up এবং what challenge they faced and how they shaped the world, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা দেখি, তারপরটা আমাদেরকে 2 নম্বরটা বলছে ডিসক্রাইব ওয়ান ইউনিক এবং characteristic or challenge of the current generation. তো এটার মানে হচ্ছে যে বর্তমানে যে কারেন্ট মানে হচ্ছে বর্তমান, তো বর্তমানে যে প্রজন্ম তাদের একটা অনন্য বৈশিষ্ট্য বর্ণনা করো, ঠিক আছে, মানে বর্তমানের বিষয়। তো হচ্ছে তুমি অ্যান্সারটা এভাবে দিতে পারো যে one unique thing about Generation Z is that they grew up with the internet and social media. They are very good with technology, but they often feel stressed because of too much information and pressure. আচ্ছা, তারপরে দেখো আমাদেরকে 3 নম্বরটা বলছে যে what do you know about the legacy of generation struggle in Bangladesh, describe in brief. ঠিক আছে। তো এটার মানে হচ্ছে যে সংগ্রামের, বাংলাদেশের যে সংগ্রামের উত্তরাদি সেটা সম্পর্কে আসলে কি জানো, তো সে সম্পর্কে একটা ডিসক্রাইব মানে আলোচনা করো ইন ব্রিফ। তো এই আনসারটা হচ্ছে এইভাবে দিতে পারো, আমি দেখাচ্ছি আনসারটা। তো in Bangladesh each generation has work hard to the Country progress. The people of 1971 fought for freedom and the 1980 the work for democracy. Today's young generation continues this fight এবং like during the 2018 road safety এবং protest and the 2024 July uprising. আচ্ছা, এরপরে দেখো আমাদেরকে 4 নাম্বারটা। তো 4 নাম্বারটা আমাদেরকে বলছে, why is good governance important for meeting the needs of new generation? মানে জেনারেশন মানে হচ্ছে কি, নতুন প্রজন্মের চাহিদা মেটানোর জন্য কেন সুশাসন আসলে একটা গুরুত্বপূর্ণ, এ ব্যাপারে আমাদেরকে বলছে আসলে কেন গুরুত্বপূর্ণ সুশাসন। তো অ্যান্সারটা এভাবে দিতে পারো যে good governance is essential for meeting the needs of new generation because it ensure justice, equality, ঠিক আছে, and opportunities in address issue like climate change, social equity and education, and ability in the young generation to the thrive and contribute possible to society. এই পর্যন্ত দিলেই হবে, ঠিক আছে। আচ্ছা, যা হোক, তারপরে দেখো আমাদেরকে বি নাম্বারে। তো বি নাম্বারে আমাদের এখানে বলছে যে ভোকাবুলারি টেস্ট, অর্থাৎ match the words with their correct definition. তো এটা হচ্ছে আমাদেরকে ম্যাচ করতে বলছে, গিভেন the word এবং কারেক্ট ডিফিনেশনটা ম্যাচ করতে বলা হয়েছে, মানে এটার সাথে কোনটা হবে জাস্ট ম্যাচ করে দিব আর কি, ঠিক আছে। তো যাই হোক, এই অ্যান্সারটা দেখার আগে তোমাদের জন্য একটা গুড নিউজ, সেটি হচ্ছে যে ACS Future School পক্ষ থেকে all in one preparation book একদম ফ্রিতে ডাউনলোড করতে পারতেছো, ঠিক আছে। তো এটার মধ্যে কি কি রয়েছে, যেমন সময় বাঁচবে তোমার এবং পরীক্ষার প্রস্তুতি সহজ হবে, অর্থাৎ সিকিউ এবং এমসিকিউ এবং তোমাদের বইয়ের যে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো এটা হচ্ছে কিভাবে পিডিএফটা ডাউনলোড করবে সেটা যদি আমি তোমাদেরকে একটু দেখাই, জাস্ট হচ্ছে আমি যে ভিডিওটির ডিসক্রিপশনে এবং কমেন্টে লিঙ্কটা দিয়েছি, ওই লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি এই পেজে তোমাকে নিয়ে আসবে। এখানে আসার পর জাস্ট হচ্ছে তোমার এখানে নামটা দিবা তোমার, এবং তারপর হচ্ছে সপ্তম শ্রেণী এখানে ক্লিক করবা। এরপর হচ্ছে তোমার কাজ হচ্ছে এখানে ফোন নাম্বার দিবা, ফোন নাম্বারটা অবশ্যই ইংলিশে দিবা, দেওয়ার পর সাবমিট করবা। তো তোমার হচ্ছে রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। এরপর হচ্ছে তোমাকে একটা লিঙ্ক দিবে গুগল ড্রাইভের, ওই লিঙ্কে প্রবেশ করে তুমি হচ্ছে এখানে ই করে ফেলবা, ঠিক আছে, প্রবেশ করে ডাউনলোড করে ফেলবা আর কি সপ্তম শ্রেণীর যেগুলো দেওয়া আছে। আমাদের এই বি নাম্বারে যেটা যাবে সেটা হচ্ছে যে তোমাদের এখানে বি নাম্বার ম্যাচ করতে বলা আছে, তে রেডোরিক্স, তো এটার সাথে আমাদের এক নাম্বারটার সাথে যাবে এই যে বি নাম্বারটা, the use of language, তো এটার সাথে যাবে। এবং তারপরে হচ্ছে তোমাদের বি নাম্বারটা কোনটা যাবে, দুই নাম্বারটা আর কি, তো দুই নাম্বারটা যাবে তোমাদের এখানে সি নাম্বারটা, ঠিক আছে। অটোক্রেসি এটার সাথে হচ্ছে যাবে সি নাম্বারটা, এ সিস্টেম অফ গভর্নমেন্ট এটার সাথে যাবে। এবং তিন নাম্বারটা আছে কনসিকিউশনস, তো এটার সাথে যাবে তোমাদের হচ্ছে 3 নাম্বারটার সাথে যাবে ডি নাম্বারটা। এই যে ডি নাম্বারটা কোথায় আছে আমাদের, এই যে এখানে আছে ডি নাম্বারটা। আর 5 নাম্বারটা যাবে তোমাদের ই নাম্বার, ঠিক আছে, যে 5 নাম্বারটার সাথে যাবে তোমাদের এখানে এই নাম্বারটায় যাবে। তো অর্থাৎ ফ্রাস্ট্রেশন, এটার সাথে যাবে এটা number, the feeling of being aspect, তো এটা যাবে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো তারপরে দেখো আমাদেরকে সি নাম্বারে বলছে যে ফিল ইন the gaps, তো এখানে কিছু গ্যাপস আছে। তো এখানে একটা বিষয় খেয়াল করো খুব ভালোভাবে, সেটা হচ্ছে যে এখানে আমাদেরকে fill in the blanks using the words from the list below, ঠিক আছে। তো এখানে দেখো আমাদের কোনটা হবে। এখানে প্রথমে এখানে কিছু শব্দ দেওয়া আছে, যেমন লস্ট জেনারেশন, জেন জি জেড এবং পলিটিক্যাল বা ডিজিটাল এবং কানেক্টেড, ঠিক আছে। তো এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা শব্দ দেওয়া আছে বা ওয়ার্ড দেওয়া আছে। এগুলো হচ্ছে আমাদেরকে এখানে কোনটা সঠিক হবে, কোন জায়গায় বসাবো, এগুলো হচ্ছে আমাদের সঠিক জায়গায় বসাতে হবে, ঠিক আছে। তো আমরা যদি এখানে দেখার চেষ্টা করি, তো প্রথমটা আমাদের এখানে প্রথমটা যেটা হবে, আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি।
তো আমাদের এখানে দেখো এক নাম্বার যেটা দেওয়া আছে the term dash refers to the generation, তো এখানে হবে তোমাদের লস্ট জেনারেশন, এটা হবে, ঠিক আছে, লস্ট জেনারেশন হবে প্রথমটা। তো এরপরে হবে তোমাদের দুই নাম্বারটা এখানে জেনজি, ঠিক আছে, এই যে জেনজি এটা হবে তোমাদের দুই নাম্বারটা। তো এই পলিটিক্যাল হবে তোমাদের এখানে এই তিন নাম্বারটা, এবং ডিজিটালটা হবে তোমাদের এখানে চার নাম্বারটা যে এখানে হবে ডিজিটাল ওয়ার্ল্ড, এবং কানেক্টেড এটা হবে তোমাদের সবার শেষেরটা, ঠিক আছে। তো সিরিয়াল মতো দেওয়া আছে, এভাবে হচ্ছে তোমরা দিয়ে ফেলবে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা lesson 4 which child is this এখান থেকে ইনশাআল্লাহ শুরু করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।